বাংলাদেশে কখন নির্বাচন হবে বা হবে না, কত তাড়াতাড়ি হওয়া উচিত, এ নিয়ে একটা বড় ঝামেলা চলছে, দ্বিধাদ্বন্দ্ব চলছে। রাজনৈতিক দলের অনেকেই চাচ্ছেন তাড়াতাড়ি নির্বাচন, কারণ এটা মানুষের গণতান্ত্রিক অধিকার। আবার অনেকেই বলছেন যে বাংলাদেশে যেহেতু অনেক সমস্যা হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে, অনেক সিস্টেম কলঙ্কিত করা হয়েছে, সকল ব্যবস্থা, দেশের অবকাঠামো একদম ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, এগুলোকে খাড়া করতে একটু সময় লাগবে এবং এই সময়টার জন্য নির্বাচন তাড়াতাড়ি হলে ভালো হবে না। সো এই জন্য সময় দরকার। তো এই বিষয়গুলোকে আমি মনে করি জাতির সামনে খুব ভালো করে তুলে ধরা উচিত এবং একই সাথে যেহেতু নির্বাচন একটি গণতান্ত্রিক বিষয়, ভোট একটি মানুষের গণতান্ত্রিক অধিকার, অনেকেই ভোট না দেওয়ার যে বেদনা সেটা নিয়ে বেঁচে আছেন, কারণ অনেকেই যারা মানে আন্দোলন দেখে আসছেন বহু বছর ধরে, তারা এইটিন মানে আঠারো বছর পেরিয়ে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ হয়তো বুড়ো হয়ে যাচ্ছেন, কিন্তু ভোট দিতে পারেননি। ভোট দিতে গিয়ে দেখেছেন আপনার ভোট আরেকজন সামবডি এলস কাস্টেড, অন্য কেউ দিয়ে দিয়েছে। সো সবারই ইচ্ছা যে একটা ভোট দেওয়ার, আমিও কবে বাংলাদেশে দিয়েছি আল্লাহ জানেন। তো যাই হোক, এই গণতান্ত্রিক অধিকারটা এস্টাবলিশ করার জন্য আমি মনে করি যে একটা হানা ভোটের ব্যবস্থা করা উচিত, যে বাংলাদেশের কারা চাচ্ছেন নির্বাচন হয়তো এরকম যে আগামী এক বছরের ভিতরে, আগামী তিন বছরের ভিতরে, বা পাঁচ বছর বা এর অধিক কোনো এক সময়ে। এভাবে যদি একটা ব্র্যাকেট এনে মানুষের মধ্যে যে ভোটের একটা ব্যবস্থা করা হয় এবং নিশ্চিত করা যে এই ভোটটা যাতে অবশ্যই সবাই দিতে পারে এবং এর মাধ্যমে মানুষের মধ্যে একটা ভোটের আমেজ, আনন্দ, যে গণতান্ত্রিক যে একটা অধিকার সবগুলো ফিরে আসবে। তো এটা এমনভাবে করা উচিত, অবশ্যই বিদেশি পর্যবেক্ষক বা তাদের তত্ত্বাবধানে তাদেরকে রেখে এবং সব জায়গায় ক্যামেরার ব্যবস্থা করতে হবে যাতে সবকিছু লাইভে দেখানো হয়, শুধু কে কাকে ভোট দিচ্ছে সেই অংশটা ছাড়া, মানে একটা মানে একটা মানে মানুষের সাথে যাতে সুবিচার করা হয়, গণতন্ত্রের সাথে যাতে সুবিচার করা হয়, সেই বিষয়টা মানুষের মধ্যে আস্থা স্থাপনে মানে যে বিষয়গুলো দরকার, যে মানুষের মধ্যে আস্থার যে স্থাপনা সেটা মানে একদম পাকাপোক্ত করার জন্য এই ধরনের একটা ব্যবস্থা করা উচিত, যে হানা ভোট বা এই যে কয়েকটা অপশন বললাম, এই অপশনের মাধ্যমে যে তাহলে আর কোনো প্রশ্ন থাকবে না। যদি ইউনূস সরকারের যদি কোনো সমস্যা থেকে থাকে তাদেরকে কেউ দোষ দিতে পারবে না, কারণ তারা ইলেকশন মানে সেট আপ করেছে বেসড অন the democracy, গণতন্ত্রের উপর ভিত্তি করে, মানুষের মানে এই যে হানা ভোটের ভিত্তিতে। আর যদি কেউ মানে বেশিরভাগ মানুষ যদি বলে যে না তিন বছর পরে হওয়া উচিত, তাহলে মানুষের আর কোনো কথা থাকবে না এবং কেউ আন্দোলন করেও কোনো মানে পার পাবে না, কারণ সেটা কিন্তু ভোটাধিকারের মাধ্যমে এটা কিন্তু it has been selected, এটাকে কিন্তু সিলেক্ট করা হয়েছে। তো এটা আমার একটা ব্যক্তিগত ওপিনিয়ন, আমার বিশ্বাস অনেকেরই এই ওপিনিয়ন ভালো লাগবে, কারণ আমি সবসময় গণতন্ত্রের পক্ষে এবং অগণতন্ত্র যে বিষয়টা, অনৈতিকতা যে বিষয়টা, আনএথিক্যাল, এগুলোর বিরুদ্ধে সবসময়, যেই হোক। Thank you very much. আসসালামু আলাইকুম।